কি ব্যাপার, কি হয়েছে?
পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে শুধু অশ্লীলতা আর অশ্লীলতা।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আরে ভাই, আমি কি মিথ্যে কথা বলছি নাকি? আমি তো সব সত্যি বলছি, বিশ্বাস করেন।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার?
অনেক সাক্ষ্য প্রমাণ আছে আমার কাছে, দেখবেন?
একটু খুলে বলুন।
বাংলাদেশে শুরু হয়ে গেছে সেলিব্রিটি ক্রিকেট লিগ, সেখানে অশ্লীলতার কোনো শেষই নেই।
মানে কি বলবো, যাই হোক।
যা একজন আইনজীবীও বলছেন।
বর্তমানে বাংলাদেশে দু হাজার পঁচিশে সেলিব্রিটি ক্রিকেট লিগ হচ্ছে। এই সেলিব্রিটি ক্রিকেট লিগে আমরা প্রায় সময় দেখেছি এবং কি ছোট ছোট ক্লিপে দেখেছি যে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে।
যেমন কয়েকদিন আগে মামুন ভাইয়ের সে বয়সটা।
তোরে না চুদলে মামলা তুলবি না, তুই কস। তোরে না চুদলে মামলা তুলবি না।
এইসব অশ্লীলতার মাঝেও আমরা খুঁজে পাই একটু শান্তি, সেটা কি জানেন?
কি?
এই ভাইয়ের কথা, এই ভাইয়ের কথাগুলো আমার অনেক ভালো লাগছে। যদিও উনি একটু মাথা সমস্যা, বাট কথাগুলো আপনি একবার শুনে দেখেন, আপনারও মনে লাগবে। সুন্দর করে মিলিয়ে গুছিয়ে কথাগুলো বলছে।
সত্যি হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
আচ্ছা তাহলে শুনুন আপনারা।
অনুমতি দেওয়া হলো।
কি করে করব বসবাস? সকাল থেকেই আমার হৃদয় জুড়ে প্রখর তৃষ্ণা, বুক পুড়ে যাচ্ছে অনবরত। ভাদ্রের জলধারা মুছতে ব্যর্থ হবে এই দাও দাও তেষ্টা জোড়াতে। বনপড়া সিংহলা হরিণের মতো অসহায় দৃষ্টি তাকাই এদিকে চলেছে বেরো চলে এক মরুপথে। নেকড়ের মতো খেকে ওঠা রোদ আমাকে ভাবছে কাবাব রূপে। দু চোখে ক্ষুধার্ত পশুর জঠর জ্বালা, পথে পড়ে তার ঘোড়ার কঙ্কাল, দুঃখ গাছের ডালে ঝুলন্ত বিষধর সাপ, বাড়িতে লুণ্ঠিত পুরো রক্তচিহ্ন পোশাক, আর অতিকায় মরু কাকড়া আমাকে ভয় দেখাচ্ছে। হোঁচট খেয়ে বারবার বাড়িতে মুখ তুলতে বলি। আমার চোখের তৃষ্ণা আর বুকের তৃষ্ণা একদিকে আর্তনাদ করে মরা নদীর মতো। আজ তোমাকে দেখার সঙ্গেই হৃদয়ের দুকুল ছাপে জেগে ওঠে তৃষ্ণা নিবারী জলবায়ুতা। আমাদের দুজনে দুটি হাত পরস্পর চুম্বন ধারে ভাসতে দেখেছি। আমার মুখ হবে আনন্দ সে ঝাপটা দেখতে মুগ্ধ হলে। কয়েক মিনিট পরেই আমার মুখে বিষণ্ণতার উকিঝুঁকি দেখে তোমাকে তোমাকে স্পর্শ করার মন খারাপের নীলাভ আঙ্গুল। তুমি আমার বিষণ্ণতার উৎস জানতে চাইলে আমি আমার অসুস্থতার কপট উচ্চারণ করি, অথচ তোমার কদিন এখানে দেখতে পাবো না ভেবেই আমার হৃদয় ধুলোয় লুটে বসে আহত দোয়েলের মতো। তোমাকে আবার দেখার জন্য নিরুপায় হয়ে আমাকে অপেক্ষা করতে হবে আরো সাত দিন। এই দীর্ঘ প্রতীক্ষার নিষ্করুণ ঘরে কি করে করব বসবাস?
তো আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।